আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। এই সব সব আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। এই ঠিক প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এটা বড় হয়ে গেছে, একাই ফিটের খেতে শিখে গেছে, তাই না? কি খাও? আর ওই যে ওখানে ওর খালামণি মুরগি উঠাচ্ছে, ও সেখানে খালামণিকে ডাকাডাকি করতেছে। আর আমার বোনটা কিভাবে ঘুমাইছে এই টিভি দেখতে দেখতে। আপনারা কে কে বলতে পারবেন এটা কি গান? নেট চলে গেছে। এই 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 দেখেন একটা অদ্ভুত জিনিস, আমার মেয়েটা ভাগ্নি এনে হচ্ছে মামা, ওই বড় ও ছোট। আমার মেয়েটা ওর মামাকে খাওয়া দিচ্ছে, আর আমার ভাইটা খেয়ে নিচ্ছে। মাশাল্লাহ। কি খালামণি কো কো খালামণি নাই? এ খালামণি, এ খালামণি নাই, বড় খালামণি কো? আমার ভাইয়াকে দেখে, আমার মেয়েটাকে দেখে আপনারা সবাই আ আ আ মাশাল্লাহ বলবেন। আর একটু আগে এদের দুজনে আ দুইজনে অনেক যুদ্ধ হয়ে গেল। কারণ না না মামা খায়, খিলে দাও, তুমি খাওয়া দাও বাবা, খাওয়া দাও মামা, মামা খাইবো, হ্যাঁ খাওয়া দাও, হ্যাঁ খাওয়া দাও, বসে তুমি বসে খাওয়া দাও। হ্যাঁ মামাকে দেও দেও মা। উনি খালামণিকে দেখাচ্ছে। আর আমার বোনের শীত লেগেছে এত, এখনই সার পড়েছে শীতের। না না মামা খায়, মামা খায়, ভাইয়া আম্মু খাওয়া দাও।
কোন বলা যায়?
এসে লোক পিঠে নিয়ে দিত। এই যে ইসব আপু আপু খাওয়া দাও, আপু খাওয়া দাও। এই আপু ব্যথা পেলো, মারে তোমার শোনা এজন না। তারপর বালিশ এসো, বালিশ এসো।
আচ্ছা দাঁড়াও, আরে মুতে এসে নাকি।
না, কামড় দিবি না, কামড় দিবি না, কারো ক্ষতি করবি না। এই দৌড়াদৌড়ি করিস না, দৌড়াদৌড়ি করিস না, খবরদার লড়াচড়া করবি না।
চলো কি মারলি কে? একদম সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যাবেলা ভিডিও। এখানে আমাদের বাসায় মুরগি কিনে আনা হয়েছে, সেই মুরগিগুলোকে পোষ মানানোর জন্য এইভাবে ধরে রাখা হয়েছে। ধরবা এ শুনবি, মুরগিগুলো ওঠা দে না, ধরবে ধরবে ধরবে। দেখেন মুরগিগুলো ধরার নাকি কিরকম, মুরগিগুলোকে দেখে ওরকম খুশি ও। ধরবে তুমি আমু, ধরবে তুমি,
মুরগি তুলে দিলা, ওই বান্ধন খুলে খুলে ভিতরে দিয়ে দে।
খুলে খুলে রাখবো। দেখি একে শীতের পোশাক পরা মানে পরিয়ে দিয়েছে। ও এই বালুর ভিতরে গোড় দিয়ে দিয়েছিল ওই মুরগিগুলো ধরার জন্য। দেখেন আমি কি করতেছে, খুলে খুলে ঢুকা সবে। এগুলোকে পোষ মানানো হচ্ছে। এই সামনে থেকে সর,
এবার ঢুকা দেবো না।
খুলে দে রাখবো।
এই ব্যাগ পাক ছাড়া দিস, এক হাত হাত টাকা দিস.
ও গেল না, ওই বে হাত বানছে না, একটা একটা খুলে দিবে করলো নাকি।
কে বলে কি?
এখন রাতের বেলা, রাতের বেলাতে আমরা Phuchka বানাতে বসে পড়লাম। এটা রাত আটটার ভিডিও। রাত আটটার সময় আমাদের Phuchka, হঠাৎ করে Phuchka খেতে ইচ্ছে করে, তার জন্য আমরা Phuchka ভাজতে চলে এসলাম চুলায়। এখন আমরা Phuchka ভেজে নিচ্ছি। এখানে অনেকগুলো Phuchka আজকে ভেজে নেব। আজকে চেয়েছিলাম যে আমরা ফুচকার কম্পিটিশন করব, কে কত খেতে পারে। আমি ঠিক তেমন Phuchka খেতে পারি না, আমার যেহেতু গ্যাসের সমস্যা, আর এর ভিতরে যেহেতু ডালের ঘুগনি দেওয়া হয়, তার জন্য আমি এগুলো খেতে পারি না। Phuchka আমার কাছে পছন্দ, কিন্তু অত বেশি খেতে পারি না। হ্যাঁ, অনেকে আছে আমার Phuchka পছন্দ, কিন্তু অতটাও পছন্দ না। কিন্তু Phuchka যদি বাসায় বানানো হয় ভালোই লাগে, খেতে ভালোই মজা লাগে। তেমন আমাদের বাইরে বাসায় বাইরেও যাওয়া হয় না খাওয়ার জন্য, বাইরেও আমরা Phuchka টুচকা কোনো কিছু খেতে যাই না। আমরা যা খাই বাসায় বানিয়েই খাই, সেটাই বানানোই সেটাই বেস্ট। বাইরেরগুলো কেমন না কেমন হয়, আর আমাদের ওরকমভাবে বাইরে যাওয়া হয় না। আর যদি আমরা কোনো কারণে যাই বাচ্চা নিয়ে, ওরকমভাবে সময় কাটানো হয় না। যা দরকার সেটা কিনে নিয়ে আসি। তার জন্য আমাদের বাসায় সব সময় Phuchka, লুডুস এরকম অনেক কিছুই আমাদের বাসায় থাকে। আমরা বাসায় তা বাসায় ভেজে খাই, সেটাই মজা লাগে, আমাদের মনের মতো করে বানাতে পারি। তো আজকেও বসে পড়লাম। আম্মু অনেকবার মানা করতেছিল যে রাতে রান্না করা হয়েছে, এগুলো খেয়ে আর আমরা ভাত খেতে পারবো না, সেটা বলতেছিল, কিন্তু আমরা কোনোভাবে আম্মুর কথা মানতেছিলাম না। আর আম্মু যে বলা মানে আম্মু যে যে যেরকম বলেছে সেরকমই হয়েছে। আমরা এগুলো Phuchka খেয়ে আর ভাত খেতে পারিনি। আমি তো অল্প কিছুটা খেয়েছিলাম, কিন্তু আমার বোন একটু খায়নি। আর হয়েছে আমার কোনো কিছু আমার কিছু ভিডিও দেখেছেন, আমার মেয়েটা ওর মামাকে খাওয়ায় খাওয়ায় দিচ্ছে। আমার মেয়েটা এরকমই, আমার মেয়েটা একদম বড়দের মতো। ও সব সকল আরন্তি শোনে, ও সকল কিছুই শোনে। ওকে যদি কোনো কাজ করতে বলা হয় ও সাথে সাথে সেই কাজটা করবে। আর এখানে ওরা যেমন মানে মিলেমিশে থাকে তেমন মারামারিও করে। আবার ওরা মারামারিও করতেছিল। আমার মেয়েটার ফিটার আমার ভাই খাচ্ছিল, সেটা দেখে আমার মেয়েটা অনেক মারামারি করতেছিল, ওটা কেড়ে নেবে, কিন্তু আমার ভাইও সেটা খাবে, সেজন্য অনেক যুদ্ধ লেগে গিয়েছিল। সেটা আর ভিডিও করা হয়নি, তখন আমি ছাড়িয়ে দিচ্ছিলাম। আমার মেয়েটার একটা বাজে অভ্যাস, ও শুধু কামড়াবে। ও ওর মামাকে কাম কামড়িয়ে দিতে যাচ্ছিল, তখন আমি সেটা আটকে আটকে তখন ক্যামেরাটা অন ছিল ঠিকই, কিন্তু ওদের আর ভিডিও করা হয়নি। আমি ফোনটা তাড়াহুড়া করে রেখে ওদেরকে ছাড়ানোর জন্য চলে গিয়েছিলাম। তো আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন এবং আমার ভাইটার জন্য দোয়া করবেন। আমার মেয়েটাও অনেক লক্ষ্মীমন্ত একটা মেয়ে। আর আমি একটা সাপ সাপের খেলা ভিডিও ভিডিও ফুটেজ দিয়েছি, আমি পুরোপুরি আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি, কারণ ওই সাপুড়ে তা দেখে ফেলেছিল আমরা ভিডিও করতেছিলাম। তখন উনি অনেক কথা বলতেছিল যে ভিডিও করতে না হলে নাকি ওনাকে টাকা দিতে হবে, মুভিতে ভিডিও করে যখন ওরা অনেক টাকা দিয়ে ভিডিও করে, আমরা কেন করব না, এরকম হেই সেই মেলা কিন্তু অনেক কিছুই বলতেছিল, তাই আর ভিডিও করা হয়নি।
তাই যেটুকু করেছিলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখন ফুচকার ভিতরে সেই ঘুগনিটা দেওয়া হচ্ছে। এটা ফুচকাটা খেতে অনেক মজা হয়েছিল। আর বাসায় বানানো জিনিসটার মজাই আলাদা। যদি একটু মানে কেনাটার সেম যদি একটু মজা কমও হয় তাও সেটার স্বাদ আলাদা। আর আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, এখানে আমার মেয়েটা অনেকবার ডিস্টার্ব করতেছিল, ও অনেকবার আসছিল, এটা চাই ওটা চাই, এরকম অনেক কিছুই। আর আমি র ভয়েসে কোনো কিছু যদি করতে চাই সেটা তো কোনোভাবে সম্ভব না। আমার মেয়ে আমার মেয়ে মেয়েটাও তো মানে ফেজলামি করেই, এবং আমার ছোটো বোন ও অনেক ফেজলামি করে, ও কোনোভাবে আমাকে ভিডিও করতে দেবে না। আমি একটু সামনাসামনি কিছু কথা বলতে চাইছিলাম, দেখলেন তো কি এমন করতেছিল, কোনোভাবে ভয়েসটা ভালোভাবে ভয়েস দিতে দিচ্ছিল না। তাই আর সেভাবে সামনাসামনি ভয়েস দেওয়া হয় না। আর আমি এখন যে ভয়েস দিচ্ছি এখন অনেক ডিস্টার্ব করতেছিল ওরা, কিন্তু তারপরও ওদেরকে আটকানো যায় গিয়েছে। মানে ও ভাবছে যে আমি কথা বলতেছি, ও তো ছোটো, ও এখনও ভালোভাবে বোঝে না। আর এখানে আমরা কম্পিটিশন করার জন্য এখানে দুইটা প্লেট আমার বোন সাজিয়ে নিচ্ছিল, কিন্তু পরে আমি বললাম যে না, কম্পিটিশন করব না, আমার এমনিতে পেটে সমস্যা করতেছে, তার জন্য আর কম মানে Phuchka খাওয়ার চ্যালেঞ্জ আর করা করা হয়নি। আমরা সবাই মিলে প্রতিদিনের মতো খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা দিয়ে আমরা অনেকবারই এই আপনাদের সাথে এই ফুচকার রেসিপিটা শেয়ার করেছি। Phuchka ফুচকার পুরটা বানানো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আর শেয়ার করতে পারিনি। শেয়ার করতে পারিনি কি আমি শেয়ার করতে চাইনি, কারণ প্রতিদিনই একই ভিডিও আপনাদের কাছে বোরিং লাগবে, ভালো লাগবে না, তার জন্য আর আজকে শেয়ার করলাম না। তো আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সবাই লাইক করবেন। লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানো অনুপ্রেরণা পায়। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই আমাকে উৎসাহ দেন আর ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগান, আমি যাতে সফল হতে পারি সেই সাহস যোগান। আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া আমি কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। আপনারা সবাই আপনাদের আশীর্বাদের হাত আমার উপরে রাখেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন সফল হতে পারি, আমি যেন সবাইকে দেখিয়ে দিতে পারি। আমি যে ভিডিও বানাই, অনেকে অনেক রকম কথা বলে, সেটাকে পাত্তা না দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, তাদেরকে যেন আমি কোনো দিন জবাব দিতে পারি কোনো একদিন, সেটারও আপনারা দোয়া রাখবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া আমি কোনোভাবে এগিয়ে যেতে পারবো না, আবারও বলতেছি। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এই যে আমি যখন ভয়েস দিচ্ছি, আমার মেয়েটা ওইদিকে কান্না করতেছে। ফুচকার ভিতরে সবগুলিতে গুগলি বসানো হয়েছে। এখন ফুচকাগুলোকে ভালোভাবে ডেকোরেশন করে নেওয়া হয়েছে। এখানে আমার বোন মাপ দিয়ে নিচ্ছিল যে বাটিতে এখানে রাখা যাবে নাকি, সেই মেজারমেন্ট করে নিচ্ছিল। নিয়ে এখন ডিম গ্রেট গ্রেট করে দিচ্ছে। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আর আজকে টকটা একদম সিম্পলভাবে করা হয়েছে। এখানে এক প্যাকেট, পুরোটা দেওয়া হয়নি, ম্যাগি মশলা দেওয়া হলো, দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তাও টকটা অনেক মজা হয়েছিল। আর এখানে অনেক সুন্দরভাবে গ্রেট করে দেওয়ার পর এখন আমাদের সবার কাছে নিয়ে আসলো, সবাইকে খাওয়ার জন্য বলল। আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আর একটা কথা বলাই হয়নি এখনও, এটা কিন্তু আমার বোনই করে দিয়েছে। আর এখানে একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, দেখে দেখে মনে হচ্ছে যে একদম ওই রকম ভাবে খাইয়ে খেয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এখানে তো আমি শুধু ডিমগুলো ফুচকার ভিতরে ভরে ভরে নিচ্ছি, নিয়ে তারপর টক নিয়ে নিচ্ছি। আমার কাছে টক তেমন খেতে পছন্দ হয় না, টক আমি খেতে পারি না, একদমই না। আমার টক মানে পছন্দেরই না, আমার পছন্দের তালিকায় এসে টক মানে একদম একদমই লো, আমি একটু পছন্দ করি না। তারপর তেঁতুল যদি একটু থাকে, তেঁতুল একটু ভালো লাগে, মানে তেঁতুল দেখলে একটু লোভ লাগে খাওয়ার জন্য, তাছাড়া এরকম কোনো কিছু খেতে ভালো লাগে না। এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। এখানে আমার ছোটো বোনটা ঘুমিয়েছিল, ওর জন্য অনেক আফসোস করতেছিলাম যে আমার বোন যদি না ঘুমাতো, যদি চেতন থাকতো তাহলেও খেত। আর এখানে চামচ দিয়ে আমার মেয়েটা ও কেমন যেন ফাজলামি দুষ্টামি করতেছিল, ওকে এখানে একটা Phuchka দিয়ে বসিয়ে রেখেছি। তারপর ও এগুলো ধরার জন্য অনেক মানে দুষ্টামি ফাজলামি করতেছিল, কোনোভাবে ওকে ধরতে দিয়েছিলাম দিচ্ছিলাম না। আর এখানে এই যে খেয়ে নিচ্ছি, খাওয়া পুরোই শেষ। এখানে আমি, আমার আম্মু, আমার ভাই, আমার মেয়েটাকে আমি এখন ভিতরকার পুরটা বের করে দিচ্ছিলাম। সবাই মিলে খেয়ে নিচ্ছি। আমার ভাইও ছিল, আমার মেজো বোনও ছিল, সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আজকের খাওয়ার প্রোগ্রামটা আমার মেজো বোনেরই ছিল যে ও খাবে আজকে। আর এক প্লেট খাওয়ার পর আর এগুলো বেঁচেছিল অবশিষ্ট, এগুলো আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে। এখানে দুইটা ডিম গ্রেট করা হয়েছে, একটা ডিম আমরা খেয়ে নিয়েছি আর একটা ডিম ডিমেও একটুখানি একটুখানি দিয়ে ডেকোরেশন করে নিয়ে তারপর আমার ভাই এবং আমার মেয়েকে দিয়ে দিলাম। কিন্তু আমার মেয়েটা ডিম একদমই পছন্দ করে না, ও কেমন যেন আজকে খেতে চাচ্ছে না। আর আমার মেয়েটার তো ঠান্ডা লেগেছে, আপনাদেরকে গত ভিডিওতে বলে দিয়েছি, আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
তো এই তো আমাদের খাওয়া শেষ, টকটাও শেষ। আমি শুধু ডিমগুলো বেছে বেছে নিচ্ছিলাম। আমার তো ডিম খেতে অনেক মজা লাগে। আমি যদিও প্রত্যেক দিন সকালে একটা করে ডিম সেদ্ধ খাই, তারপরও আমার ডিম মানে ডিম যদি আমাকে দিন চারটা করে দেওয়া হয় তাহলে হয়তো আমার হাউস মিটবে না। আমার এইরকম একটা মানে আমার ডিমের প্রতি আমি অনেক, আমার ডিম অনেক পছন্দ হয়, কিন্তু আমার ডিম রান্না এটা ভালো লাগে না। এর তো খাওয়া শেষ, এখন আমি সব কিছু গুছিয়ে নেব। আমার মেয়েটাকেও এতদিন ডিম খাওয়াচ্ছিলাম, কিন্তু এখন আর ও ডিম খায় না, ওকে আর ডিম সেদ্ধ দেয় না। যেহেতু আমার আম্মু মুরগি বাসায় পালে, সেই মুরগিগুলো ডিম পারে। আজ এখন আমি সব কিছু গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।